এই বান্দরবান মেঘলাতে একজন টুরিস্ট পেলাম। এটা হচ্ছে উনি, ওনার নিজ বাড়ি হচ্ছে রংপুর, ওনারা কক্সবাজার থেকে ওনাকে পেয়েছি। উনি, আপু এখানে ঘুরতে আসছেন মূলত?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমরা ঘুরতে আসছি।
আচ্ছা আচ্ছা, ঘুরতে আসছেন। কে কে আসছেন ঘুরতে?
আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার এক মেয়ে।
আচ্ছা আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
জব করে।
রংপুর তো এখান থেকে অনেক দূরে, তাই না?
হ্যাঁ, আমাদের এখানে ট্রান্সফার করাইছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এখানে আসা হয়েছে।
হ্যাঁ, আমরা এই জন্য আসি আর কি।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আপু, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন? ছোট্ট একটি প্রশ্ন, যদি উত্তর দিতে পারেন।
আচ্ছা।
আচ্ছা, প্রশ্নটি হচ্ছে, কোন জিনিস খেলে পেট ভরে না কিন্তু মন ভরে, এটা কি হবে?
কোন জিনিস
খেলে পেট ভরে না কিন্তু মন ভরে, এটা কি হবে? না, না, খুব সহজ, 5 সেকেন্ড, পারবেন না?
ডাব নাকি? না তো।
মানে মনে আসতেছে না?
না, না, মনে আসতেছে না।
আচ্ছা, ধন্যবাদ জিএমটিভিকে সময় দেওয়ার জন্য। আর আপু, আমাদের ভিডিওগুলো এই নামটা দিয়ে যদি আপনি ফেসবুক বা ইউটিউবে যদি সার্চ দেন, তাহলে আমাদের এই প্রোগ্রামগুলো বা ভিডিওগুলো দেখতে পারবেন।
ও আচ্ছা, এই যে আমার ছেলে।
আচ্ছা, কি অবস্থা বাবু?
ভালো।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ উঠবো।
ক্লাস 5-এ উঠবা, তার মানে ক্লাস 4-এ ছিলে এতদিন।
হ্যাঁ।
তো একটা প্রশ্ন করব, পারবা তুমি? আচ্ছা, তুমি তাহলে ছোট্ট একটি প্রশ্ন করব তোমার স্টাডি নিয়ে। তুমি ক্লাস 4-এ পড়ো না, ক্লাস 4 বানানটা করো তো দেখি।
ক্লাস 4।
জি।
সি, ইংরেজিতে না বাংলাতে?
বা ইংলিশে করো, ইংলিশে।
FOUR।
Class 4, শুধু ক্লাস 4।
Class CLASS।
হ্যাঁ, হ্যাঁ।
Class FOUR।
হয়েছে এটা? সঠিক হয়েছে? তুমি বলো। হয় নাই? FOUR, four. এটা এরকম বলছো না? তাহলে তো হয়েছে। ধন্যবাদ। হয়েছে? তোমার মনে হচ্ছে তুমি যে সঠিক উত্তর দিছো? হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ জিএমটিভিকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা।